আমরা এখন অবস্থান করতেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার নারুয়া গ্রামে। এখানে আমাদের আজকে ভালো খাবারের আয়োজন ছিল। ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদের এই ভালো কাজগুলোতে সাপোর্ট দিয়ে আমাদের পাশে আছেন এবং আশা করি আগামী দিনেও আমাদের এই ভালো কাজগুলোতে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমাদের এই মানে একবেলা ভালো খাবারের আয়োজন এখন যেমন চলমান আছে, ভবিষ্যতেও আমাদের এই একদিনের একবেলা ভালো খাবারের আয়োজন ধারাবাহিকভাবে চলমান থাকবে ইনশাল্লাহ। ক্যামেরার পিছন থেকে আমাদের এই কাজগুলোতে সাপোর্ট দিয়ে আসছেন, তাদের প্রতি সব কৃতজ্ঞতা এবং মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। এবং আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ জানাই যে ভবিষ্যতে যেন আমাদের এই কাজগুলো চলমান রাখতে পারি, সে বিষয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করবেন।